পরে নিতে হয় দায়িত্ব একজন স্মার্ট মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ অনেক বেশি সুন্দর অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে কখনো ভালোবাসায় বিচ্ছেদ হতো না মানুষ পরিবর্তন হয় না শুধু সময় হলে মানুষের মুখোশা খুলে যায় জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার কারণ কষ্ট পেলে প্রত্যেকটা মানুষ বদলাতে পারে ধনির রাগ বেশি গরিবের ক্ষুধা বেশি আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি নিজের যোগ্যতা থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো তাহলে সে তোমাকে মূল্য দিবে যে থাকার সে শূন্য পকেট দেখো তোমার সাথেই থাকবে জীবনে পালিয়ে যাওয়া যায় খুব সহজে কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না যে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে ভুলে থাকতে পারবে না হয়তো সে অভিমান করে তোমার সাথে কথা বলবে না কিন্তু সে তোমাকে মিস করবে যত মানুষ কত প্রকার সেটা বুঝতে পারবে। মেয়েরা অভিমান করে তাকে বেশি ভালোবাসার আর সেলের একটু অভিমান করে তাকে বোঝার জন্য মানুষ চেনা শুরু হলে বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যায় অবাক হওয়ার কিছু নেই ওয়াইফকে চেনা যায় স্বামীর দারিদ্রতাই আর স্বামীকে চেনা যায় ওয়াইফের অসুস্থতাই ধোকা একজন দেয় কিন্তু বিশ্বাস সবার পর থেকে উঠে যায় চিনি ও লবণ একই চেহারার কাকে বিশ্বাস করবেন এটা আপনার ব্যাপার যদি আকারে কোন সমস্যা হতো তাহলে হাতি বনে রাজা থাকত সময় বলে দেয় কে কার কতটা আপন সময়ের সাথে যায় অনেক সুন্দর অংশ যদি হয় সুন্দর চেহারা যার সাথে কথা বলতে ভালো লাগে সেই বোঝে না এর ভবিষ্যৎ কেমন কাটবে সেটা টাকার উপর নির্ভর করে না সেটা নির্ভর করে স্বামীর উপর মিস করার প্রতিটা মুহূর্ত যে কত কষ্টের সেটা কেউ বুঝবে না যে কাউকে সত্যি মিস করে সেই একমাত্র বুঝবে প্রতিটি মুহূর্তে মেয়েরা একটি শক্ত হাত চাই যে প্রতিটি মুহূর্তে বলবে আমি তোমার সাথে আছি তোমার ভয় কিসের কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ হলে যোগাযোগ আর রাখে না ধরে রেখে লাভ কি ছেড়ে যেতে শেখো মুক্ত করার পর যদি ফিরে আসে তাহলে আগলে রেখো কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো যতই সাজাও তোমার হবে না কখনো একটা মানুষ তখন একা থাকতে পছন্দ করে যখন দেখে সবাই তাকে ঠকায় সেই মানুষের ভরসা ভেঙো না যে মানুষের সবকিছু হারিয়ে তোমার ভরসায় বেঁচে আছে